পড়াশোনার জন্য যে খরচটুকু দেওয়া দরকার, আমরা যে সকল মেয়েরা বিয়ে দিতে বাধাগ্রস্ত হয় তাদেরকেও আমরা হেল্প করেছি। আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিও রয়েছে। আমাদের চাওয়া পাওয়া যে আসলে আমরা স্যাররা এখানে আছেন, আমরা এটা রেজিস্ট্রেশন করতে চাচ্ছি। আসলে সরকারি আওতাভুক্ত থাকলে আমরা যদি এখান থেকে ভালো কিছু করতে যেতে পারি, সমাজে যদি সেবা করে দিতে পারি, তাহলে আমরা আসলে এই সংস্থার উদ্দেশ্য যেটা সেটা সফল হবে ইনশাল্লাহ।
শীত আবার আসবে, এটা আবহাওয়ার প্রেডিকশন যেটা বলে।
আজকে এই বৈরী কল্যাণ বৈরী সমাজ কল্যাণ সংস্থা আপনাদের মাঝে তাদের আমাদের শীতবস্ত্র তাদের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে।
আমরা আমি আপনাদেরকে, আপনারা আমাকে স্বাগত জানিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। আমি এই জন্য আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আমি আশা করি যারা আজকে বৃদ্ধ যারা আছেন, অনেক বয়স্ক মুরব্বীও আছেন এখানে, হয়তো শরীর স্বাস্থ্য তাদের সবসময় ভালো থাকে না। আমি এই যে বৈরী হরিণমারি সমাজ কল্যাণ সংস্থা আছে যারা, এই সংস্থার যারা তরুণ সদস্য যারা আছেন তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাবো যে শুধু এই প্রোগ্রামটা যেন একদিনের না হয়। আপনারা যেহেতু একটা সংস্থা নিয়ে আছেন, আপনারা মানুষের কল্যাণে কাজ করছেন, আমাদের মাঝে উপবিষ্ট যারা মুরব্বী আছেন তাদের স্বাস্থ্যের দেখভাল করতে হবে, তাদের কোনো দরকার পড়ে কিনা। আমরা কিন্তু আপনারা জানেন গতকাল কিশোর গাড়িতে একটা ফ্যামিলি ছিল, ওই যে বৃদ্ধ মা এবং ছেলে। আমি কিন্তু আমরা আমাদের মতো চেষ্টা করে যাচ্ছি। গতকাল কিন্তু আমরা আমাদের চিকিৎসা টিমও পাঠিয়েছিলাম আমাদের হসপিটাল থেকে। আমাদের আবাসিক যে ডাক্তার থাকেন উনি নিজেই গিয়েছিলেন এবং উনি নিজে আর এম উনি নিজেই গিয়ে আমাকে রিপোর্ট করেছিলেন, আপনারা জানেন। তো আমার আরও যদি কোথাও এরকম জরুরি চিকিৎসা সহায়তা দরকার পড়ে, আমি চেষ্টা করব আমাদের সেবার হাত বাড়িয়ে দিতে, তার বাইরে না থাকে, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।